দর্শক, এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী কুয়াকাটা মহাসড়কের আউলিয়াপুর নামক স্থানে যে মহাসড়ক রয়েছে, এই মহাসড়কে বর্তমানে অবস্থান করছে। সেখানে দেখতে পাচ্ছেন একটি নসিমন মূলত নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে গিয়েছে, কিন্তু ভাগ্যবশত এখানে যিনি ড্রাইভার রয়েছেন তিনি কিন্তু বেঁচে গিয়েছেন। সৃষ্টিকর্তার অসীম রহমতে কিন্তু তিনি এই দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছেন। তিনি গুরুতর আহত হয়েছেন তেমনটি আমরা এখানে এসে জানতে পেরেছি। তো এটি হচ্ছে পটুয়াখালী কুয়াকাটা মহাসড়ক যে রয়েছে, এই মহাসড়ক হচ্ছে এটি। এই গাড়িটি কিছুক্ষণ আগেই নসিমনটি নিয়ন্ত্রণ হারিয়ে এবং চাকা খুলে গিয়েছে তেমনটা এখানে যারা প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা জানিয়েছেন। তো ভাগ্যক্রমে এই যে গাড়ির যিনি ড্রাইভার রয়েছেন, এই ড্রাইভার ভাগ্যক্রমে বেঁচে ফিরেছেন, কারণ যেরকম ভয়াবহ একটি পরিস্থিতি হয়েছিল সেখানে ড্রাইভারের প্রাণহানি হওয়ার কথা ছিল, কিন্তু সৃষ্টিকর্তার অসীম রহমতে তিনি জীবনে বেঁচে গিয়েছেন এবং গুরুতর আহত হয়েছে তেমনটি আমরা দেখতে পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে নসিমনটি রয়েছে, এই নসিমনটি বিশেষ করে অতিরিক্ত অতিরিক্ত কিন্তু মালামাল বহন করে যাচ্ছিলেন। এই মালামাল বহন করার কারণে তার যে এই যে নসিমনের যে চাকা রয়েছে, এই মূলত এই চাকা যে নাটগুলো রয়েছে, এই নাটগুলো কিন্তু ছিঁড়ে গিয়েছে এবং দেখছেন এটি কিন্তু একদম বর্তমানে রাস্তার উপরেই কিন্তু পড়ে রয়েছে। আরও ভয়াবহতা সৃষ্টি হতে পারে। দ্রুত যদি এটি এখান থেকে যদি সরানো না হয় তাহলে কিন্তু আরও দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তো দেখতে পাচ্ছেন একদম এই যে গাড়িটির যে বোল্ট রয়েছে, চাকাটা কিন্তু এখান থেকে এখান থেকে খুলে গিয়েছে। মূলত আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, এই যে একদম ভেঙে গিয়েছে। এখানে যে নাটগুলো রয়েছে, এই নাটগুলো ভেঙে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার খাদে কিন্তু রাস্তার পাশে কিন্তু উল্টে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্য ভাগ্যক্রমে এখানে যিনি ড্রাইভার রয়েছে সেই ড্রাইভার কিন্তু জীবনে বেঁচে গিয়েছে। এবং আপনারা এটি কোথা থেকে এসেছিল? কোথা থেকে? হ্যাঁ, মাল মাল কোথা থেকে নিয়ে আসছেন?
লেবুখালি।
লেবুখালি, লেবুখালি পাগলা। আচ্ছা, আপনি এর সাথে ছিলেন? আচ্ছা, কি হয়েছে আপনার কিছু বিষয়টা কি
আমি বলতে পারি না, ভাই জানে, ড্রাইভার জানে।
একটু কথা বলতে পারবেন আপনি?
ভাই এই মনে করেন যে চাকা খুলে গেছে, আর আর কি বলবো
একটু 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 গেঞ্জিটা ঠিক করেন। হ্যাঁ,
গেঞ্জিরে গায়ে দিয়ে খাওয়া
ভাই, মনে করেন
একটু চাচা কি দেখছেন একটু বলেন তো, বিষয়টা কি হয়েছে?
গাড়িটার চাকা ভাঙ্গিয়া পড়িয়ে উল্টে গেছে রাস্তার মাঝে। লোড বেমাল হয়েছে হয়তো, এই জন্য ভাঙ্গিয়ে পড়িয়ে গেছে।
এই জায়গায় গাড়িটা দশ টন মাল টানে, দশ টন ক্যাপাসিটি আছে গাড়িটা, মনে করেন যে গাড়িটা মনে করেন তিন টন মাল নাই।
এটা দুর্ভাগ্যবশত
নাট লুজ ছিল মনে হয়, টাইটেল না করে গেছে।
দুর্ভাগ্যবশত আমরা আমরা যিনি ড্রাইভার রয়েছেন আমরা একটু সরাসরি একটু তার সাথে কথা বলতে চাই। আসলে ভাই বিষয়টা কি হয়েছে একটু একটু যদি বলতেন কি হয়েছে এটা?
ভাই গাড়ি তো আমি খুব স্লো চালাইছি, গাড়িতে মালও বেশি না ভাই, ঠিক আছে ভাই, গাড়িতে মাল খুব কম।
আচ্ছা,
এই গাড়িটা দশ টন মাল টানে, গাড়িটা মনে করেন যে আজকে মাল আছে মাত্র দুই টন আড়াই টন মাল নাই, আড়াই টন মাল নাই, ঠিক আছে। কিন্তু হইছে চাকার স্টিক ছিঁড়ে গেছে, এটা মনে করেন যে কিচ্ছু করার নাই ভাই, ঠিক আছে।
ও আচ্ছা, মেইন বিষয় হচ্ছে আপনার ওই যে চাকার স্টিক ছুটে গেছে, তাই তো?
হ্যাঁ, এই যে চাকার এই যে নাটগুলো সব মনে করেন ছিঁড়ে গেছে, এই জন্য পড়ে গেছে গাড়ি।
আচ্ছা, আপনার আপনার বড় ধরনের সমস্যা হয়েছে কোনো?
না, আমার বেশি বড় কিছু হয় না,
কোনো ক্ষয়ক্ষতি তো হয় নাই,
না না।
আচ্ছা, আমরা কথা বলেছিলাম এখানে যিনি ড্রাইভার রয়েছেন, এই যে নসিমনের যে ড্রাইভার রয়েছে, ড্রাইভারের সাথে কথা বলেছি। আসলে তিনি যেমনটা জানিয়েছেন তার আসলে বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়নি, তিনি জীবনে বেঁচে গিয়েছেন। এবং এই যে আপনার যে গাড়ির যেখানে মূলত চাকা থাকে, এই চাকার স্টিক ছিঁড়ে গিয়েছে তেমনটা তেমনটা এই ড্রাইভারে বলছে, কিন্তু তিনি নিয়ন্ত্রণ হারিয়ে এখানে কিন্তু একদম উল্টে গিয়েছে।
সিঁড়িয়ে পড়িয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন সৃষ্টিকর্তার অসীম রহমতে সৃষ্টিকর্তার অসীম রহমতে কিন্তু তিনি জীবনে বেঁচে গিয়েছেন। যেভাবে দুর্ঘটনাটাই হয়েছে তাতে তার জীবন নিয়ে একটি শঙ্কার মধ্যে ছিলেন, হ্যাঁ, কিন্তু সৃষ্টিকর্তা কিন্তু অসীম রহমতে কিন্তু তিনি এই বেঁচে গিয়েছেন।